আমাদেরকে যেভাবে লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাতুল ভাই, ভূতবেলার স্পেশাল ইমেল এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আরিফুল ইসলাম। অনেকেই হয়তো আমাকে চেনেন, আবার অনেকেই চেনেন না। আমার বাড়ি বগুড়া জেলার গাবতলী উপজেলার অন্তর্গত সাগাটিয়া দক্ষিণ পাড়াতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই বলে রাখি, এই ঘটনাটা স্পেশাল ইমেল এপিসোডে পড়বেন। ঘটনাটি আমার সংগ্রহ করা। এই ঘটনাটি সবাই মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। এরপর উনি লিখেছেন, শত শত বছরের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে আছে আমাদের বাংলাদেশ। দিন বদল হয়েছে, বদল হয়েছে সময়, বদলেছে পরিবেশ, ইট পাথরের শহর বন্দর গড়ে উঠেছে। হ্যারিকেনের আলোয় আলোর স্থানে দখল করেছে বৈদ্যুতিক বাতি, উন্নতি লাভ করেছে বিজ্ঞান। ইট পাথরের শহর কিংবা প্রত্যন্ত গ্রামের সবুজ সোনালী মাঠ, প্রাকৃতিক সৌন্দর্যের আধার, এই সব কিছু উপেক্ষা করে একটা বিষয় আজও আমাদের কাছে অপরিবর্তিত রয়েছে, তা হলো এই প্যারানর্মাল বিষয় বা অলৌকিক ভৌতিক বিষয়গুলো, যার কাছে বিজ্ঞান হার মেনেছে। বিজ্ঞান আজও এই বিষয়গুলোর সুস্পষ্ট ব্যাখ্যা খুঁজে পায়নি, তাই বিজ্ঞান এটাকে বিশ্বাস করে না। আজ তেমনি একটা অবৈজ্ঞানিক অব্যাখ্যায়িত ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তার বাড়ি ওই গ্রামেই। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই ঘটনায়। গ্রামের নাম বাইগুনি। বগুড়া জেলাধীন গাবতলী উপজেলাতে, গাবতলী উপজেলার মধ্যে অবস্থিত এই গ্রামটি। বাইগুনি গ্রামের অভ্যন্তরে অবস্থিত একটি জায়গা। জায়গাটির নাম মাখনাবুড়ির ভিটা। কথিত আছে, ব্রিটিশ শাসনের শুরুর দিকে এখানে বাস করত এক বুড়ি। ওই বুড়ির নাম ছিল মাখনা। বুড়ির ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন কেউ ছিল না। বুড়ির মৃত্যুর পর তার জীর্ণ কুটিরটি পড়ে থাকে ওইভাবেই। একসময় কুটিরটি ভেঙে মাটির সাথে মিশে যায়। তারপর সেখানে কেউ বসবাস না করার কারণে জায়গাটি জঙ্গলে ভরে যায়। বুড়ির কুটিরের ঠিক পেছনেই ছিল একটি শতবর্ষী বটগাছ। অনেকেই বলতো ওই বটগাছে নাকি জিন বসবাস করে। ঘটনার সময়কাল 2008। বাইগুনি গ্রামের মধ্যপাড়াতে বাস করত জেলাল মিয়া। বলে রাখা ভালো, এটি তার ছদ্মনাম। সে সময় তার বয়স হবে আনুমানিক 29। কাজ করতেন ভ্যান সাইকেলের মেকানিকের দোকানে। গাবতলী বাসস্ট্যান্ডের কাছে ছিল তার দোকান। প্রতিদিন কাজ করে বাড়ি ফিরত রাত 9টা বা 9:30টার দিকে। দোকান থেকে বাড়ি ফেরার পথে ওই মাখনাবুড়ির ভিটা তাকে অতিক্রম করতে হতো। মাখনাবুড়ির ভিটা থেকে তার বাড়ি একটু দূরে অবস্থিত। মাখনাবুড়ির ভিটা ছিল পশ্চিম পাড়াতে আর তার বাড়ি ছিল মধ্যপাড়াতে।
বিগত 7-8 বছর ধরে এই একই রাস্তা দিয়ে দোকান থেকে বাড়ি ফিরতেন জেলাল মিয়া। তেমন কিছু চোখে পড়েনি, কিন্তু রাতের বেলা যখন বাড়ি ফিরতেন তখন ওই জায়গাটি অতিক্রম করার সময় মাঝে মাঝে ভয় লাগত। ঘটনার দিন কাজ করতে একটু বেশি দেরি হয়ে যায়। কাজ শেষ করে দোকান বন্ধ করে যখন বাড়ির পথে রওনা দিলেন তখন সময় রাত 10:30। বাড়ি যেতে তার প্রায় 30 মিনিটের কাছাকাছি সময় লাগে। প্রতিদিনের মতোই সাইকেলের সাথে টর্চ বেঁধে চলা শুরু করলেন। চলতে চলতে তিনি তার গ্রামে প্রবেশ করলেন। ওই তো সামনেই মাখনাবুড়ির ভিটা। সোজা রাস্তা, চোখ যতদূর যায় দেখতে পেলেন মাখনাবুড়ির ভিটার সামনে বেশ কিছু লোকজনের জটলা। আরো একটু এগিয়ে যেতেই পরিষ্কার হলেন, দেখতে পেলেন একটা মানুষ মারা গেছে। তাই লাশটাকে খাটিয়াতে রাখা মাখনাবুড়ির ভিটার সামনে গিয়ে সাইকেলটা থামিয়ে একজনকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা কে মারা গিয়েছে এখানে? লোকটা বলল, পশ্চিম পাড়ার মাবেজ মিয়া মারা গেছে। সাইকেলটা পাশে তালা দিয়ে রেখে জানাজা করে মাটি দিতে যাও, মাটি দিয়ে যাও, এভাবে বললেন। মাবেজ লোকটা তার পরিচিত ছিল, তাই ভাবল জানাজা করে মাটি দিয়েই বাড়িতে যাবে। সাইকেলটা পাশে তালা দিয়ে রেখে সাইকেলের বাঁধা সেই টর্চটা খুলে হাতে নিয়ে লোকজনের দিকে আসতেই কয়েকটা লোক বলে উঠল একটু ধমকের সুরে, টর্চটা বন্ধ করো মিয়া। জেলাল মিয়া আশ্চর্য হয়ে গেলেন। কারো কাছে কোনো লাইট বা হ্যারিকেন কিছুই নেই, অথচ আমি লাইট জ্বালালাম তাদের সুবিধার জন্য, আমাকে কিনা বারণ করলো। তার সাথে তিনি এটাও খেয়াল করলেন এখানকার মধ্যে একজন মানুষ তার চেনা, কিন্তু কয়েকজন মানুষ চেনা, তবে বেশিরভাগ লোকই তার অচেনা। তিনি মনে মনে ভাবলেন হয়তো মুর্দার আত্মীয় স্বজন হবে। এটা ভেবে তিনি আর কিছু মনে করলেন না। লাশটা ওই শতবর্ষী বটগাছের নিচে রাখা। খাটিয়ে ধরার জন্য তিনটা লোক বের হয়ে এলো। এরই মাঝে একজন হুজুরের মতো লোক এসে জেলাল মিয়াকে বলেন, এই যে জেলাল, তুমি একটু খাটিয়াটার এক পাশটা ধরো তো। তারপরেই কয়েকজন লোক জেলাল মিয়াকে উদ্দেশ্য করে বলে উঠল, ধরো ধরো খাটিয়াটা ধরো। লোকজনের চাপে পড়ে লাশসহ খাটিয়ার পেছনে গিয়ে কাঁধে নিলেন জেলাল মিয়া। মাওলানার মতো লোকটা খাটিয়ার সাথে আর বাদবাকি লোকগুলো কিছুটা দূরে দল বেঁধে পিছে পিছে আসছে। এর কিছু দূর তিনি এর কিছুই বুঝতে পারলেন না। লাশটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটাও জানেন না। হঠাৎ মাথা ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখতে পেলেন একটা মানুষও নেই পেছনে। মাওলানার মতো লোকটা জিজ্ঞাসা করলেন, লোকটাকে জিজ্ঞাসা করলেন, হুজুর বাকি লোকগুলো কোথায় গেল? কাউকে তো দেখতে পারছি না পেছনে। হুজুর একটু রাগান্বিত স্বরে বলে উঠল, ওরা সবাই লাশ দাফনের সময় আসবে, চুপচাপ চলো। হুজুরের কথা শুনে জেলাল মিয়ার বেশ ভয় করতে লাগলো। মাত্র পাঁচজন মিলে একটা লাশ কবরে নিয়ে যাওয়া, তার উপর আবার এই রাতের বেলা। এসব ভাবতে ভাবতে কোথায় এসে পড়লো তা চিনতে পারল না নিজেও। তাদের গ্রামে তো এমন কোনো জায়গা নেই, চারিদিকে জঙ্গলে ঘেরা বিশাল বিশাল নাম না জানা গাছ, কিছুতেই চিনতে পারছেন না কোথায় এই জায়গাটা। লাশের খাটিয়াটা কাঁধ থেকে মাটিতে নামানোর পর ওই তিনজনের মধ্যে একজন জেলাল মিয়াকে উদ্দেশ্য করে বলে, অজু আছে আপনার? তিনি না বলায় লোকটি বলল, তাহলে পাশের পুকুর থেকে অজু করে আসেন। তার কথা শুনে জেলাল মিয়া শুধু পাশের পুকুরে অজু করতে গেল। রাতের বেলা চাঁদের আলোতে অজু করতে শুরু করলেন। এবার অজু শেষ করে লাশের খাটিয়ার কাছে চলে আসলেন জেলাল মিয়া। তখনই তিনি কিছুই বুঝতে পারেননি তার সাথে কি হতে চলেছে। হুজুর বলল, জেলাল মিয়া তুমি নামো কবরে, আমরা ওপর থেকে লাশটা নামিয়ে দিচ্ছি। জেলাল মিয়া বলল, হুজুর আমার ভয় লাগে এইসব বিষয়। হুজুর বলল, ভয় কিসের, আমরা তো আছি ওপরে। জেলাল মিয়া বলল, না না হুজুর, আপনাদের মধ্যে কাউকে নামায় দেন। এবার হুজুর রেগে গিয়ে বলল, আমি যা বলেছি সেটাই ঠিক, আমার ওপর দিয়ে কথা বলো না তুমি, এখনই কবরে নামবে তুমি। হুজুরের কথা শুনে নিরুপায় হয়ে রাজি হয়ে কবরে নামতে গেল। কিন্তু একা একটা লাশকে কিভাবে কবরে শোয়াবে, এই জন্য হুজুরকে বলল, হুজুর আমার সাথে একটা লোক কবরে নামায় দেন, একটা লাশকে তো আমি একা নামাতে পারবো না। হুজুর বলল, তুমি একাই পারবে, আর আমাদের মধ্যে কারো কবরে নামা যাবে না, নিষেধ আছে। নিষেধ আছে? নিষেধ কিসের জন্য আছে বুঝলাম না। হুজুরের কথা কিছুই বুঝতে পারলেন না জেলাল মিয়া। বাধ্য হয়ে একা একা কবরে নামল। চাঁদের আলোয় তখন স্পষ্ট কবরের মধ্যে জেলাল মিয়া আর উপরে হুজুর সহ তিনজন লোক। হুজুরের পাশে রাখা কোদালটা জেলাল মিয়ার হাতে দিয়ে বললেন, কবরের নিচের মাটিটা এখনো সমান করা হয়নি, তুমি একটু নিচতলাটা সমান করো তো, আর আমরা লাশের ওখানে দাঁড়িয়ে আছি। এই কথা বলে হুজুর সহ ওই তিনজন লোক একটু দূরে রাখা লাশটার দিকে এগিয়ে গেল। জেলাল মিয়া একা একা কবরের নিচতলার মাটি সমান করতে লাগলেন। রাতের বেলা একা একা কবরে নেমে কাজ করতে অনেক ভয় লাগছে তার। এর কিছুক্ষণ পর কিছু একটার আওয়াজ পেলেন জেলাল মিয়া।
তাই কোনো কিছু না ভেবেই ওনার চোখ গেল লাশের দিকে। তিনি দেখলেন লাশটাকে ঘিরে বসে আছে হুজুরগুলো, গায়ে কিছু একটা করছে। সেই সাথে তিনটা হুজুর কি যেন চিবিয়ে খাচ্ছে। কানে ভেসে আসছে সেই খটখট আওয়াজ। জেলাল মিয়া হুজুরকে ডাক দিতেই এক বিভীষিকাময় দৃশ্যের মুখোমুখি হলেন। হুজুর সহ তিনটা লোক তার দিকে ফিরে তাকাতেই তিনি যা দেখলেন তা দেখার জন্য কোনো মতেই প্রস্তুত ছিলেন না। জেলাল মিয়া দেখলেন হুজুরের হাতে গলা কাটা লাশের মাথাটা চিবিয়ে খাচ্ছেন হুজুররূপী লোকটা। তার মুখ দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ছে। সেই সাথে তার সাথে তিনটা লোকের মধ্যে একজন লাশের কলিজাটা ছিঁড়ে খাচ্ছে, আরেকজন একটি কাটা হাতে কামড় দিয়ে মাংস মুখে নিয়ে চিবাচ্ছে, আর অন্যজন লাশের কাঁধের মাংস ছিঁড়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে সেই সাথে তাদের ভয়ঙ্কর রূপ তার সামনে আসলো। ওই তিনটা লোকের দেহ মানুষের মতো হলেও মাথাটা ছিল শেয়ালের মতো। এই দৃশ্য দেখে জেলাল মিয়া কবর থেকে উঠে গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড় দিতে লাগলো। কোন দিকে দৌড়াচ্ছে, কোথায় যাচ্ছে, কতক্ষণ দৌড় দিয়েছে কিছুই মনে নেই জেলাল মিয়ার। এদিকে রাত প্রায় 12টা বাজার পরও জেলাল মিয়া বাড়িতে না আসায় তার স্ত্রী, জেলাল মিয়ার বড় ভাই সহ তিনজন লোক মিলে রাস্তার ধারে খুঁজতে খুঁজতে মাখনাবুড়ির ভিটায় চলে আসেন এবং সেখানে এসে জেলাল মিয়াকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। দূর থেকে দেখতে পান রাস্তার পাশে তার সাইকেলটা তালা দেওয়া অবস্থায় পাওয়া যায়। তারপর সেখানে থেকে জেলাল মিয়াকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসা হয়। সেই রাতেই বিভিন্ন চিকিৎসার মাধ্যমে রাত 3:30টায় তিনি জ্ঞান ফিরে পান। তারপর সকালবেলা সকলকে ঘটনাটা খুলে বলেন এবং খোঁজ নিয়ে দেখা যায় মাবেজ নামের লোকটা গতরাতে মারা যায়নি। সবাই শুনে পরামর্শ দেন জেলাল মিয়াকে কবিরাজের চিকিৎসা দিয়ে যেন চিকিৎসা করা হয়। সেদিন একজন দক্ষ ক্ষমতা সম্পন্ন কবিরাজকে নিয়ে আসা হয় জেলাল মিয়ার বাড়িতে। কয়েক মাস চিকিৎসার পর সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন তিনি। তারপর থেকে তিনি সন্ধ্যার আগেই দোকান বন্ধ করে বাড়িতে চলে আসতেন এবং সেই সাথে ওই রাস্তা দিয়ে তিনি আর একা কখনোই যাতায়াত করতেন না।